প্রতিবারের মতো কুরবানির যে হাট আমাদের মাওরা বাজারে বসে, এবারও বসেছে যে কুরবানির হাট কন্ঠনগর মাওরা বাজারে। আপনারা অনেকে আমাকে কমেন্টস করেছেন এবং মেসেজ করেছেন ইনবক্সে যে ভাইয়া আপনাদের কন্ঠনগর মাওরা বাজার এটি কোথায়? তো আমি আপনাদেরকে প্রথমে লোকেশনটা দিয়ে দিচ্ছি, আপনারা যারা গরু ক্রয় করতে আসবেন এই বাজারে, কারণ আমি মনে করি যে আমাদের এখানে যতটি গরু বাজার বসে সবগুলোর মধ্যে বড় বাজার হচ্ছে এটাই, যে আমাদের এই কন্ঠনগর মাওরা বাজারে বিশাল এক গরু ছাগলের হাট বসে। তো মূলত যে লোকেশনটা আপনারা যেভাবে আসলে এই ঠিকানা আসতে পারবেন, কন্ঠনগর মাওরা বাজার, এটি হচ্ছে কুমিল্লা জেলায় বুড়িচং থানা অবস্থিত। কুমিল্লা জেলার বুড়িচং থানা কন্ঠনগর মাওরা বাজার। বুড়িচং থেকে আপনারা কন্ঠনগর মাওরা বাজার যে কোনো গাড়িতে করে আসলে আসতে পারবেন। তো এখানে বিশাল বড় এক গরু ছাগলের হাট বসে, এখানে আপনারা অনেক বড় বড় গরু পাবেন, এখানে ছাগলও পেতে পারেন। তো আপনারা যারা বড় ধরনের গরু নিতে চাচ্ছেন, ছোট গরু, বড় গরু এবং ছাগল সহ, তারা এই বাজারে আসবেন। অবশ্যই এখান থেকে আপনারা মানসম্মতভাবে সুন্দর গরু ক্রয় করতে পারেন। এখানে দামে এবং মানে অনেক ভালো ভালো গরু পাওয়া যায়। আসলে না আসলে এই বাজারে আপনারা বুঝতে পারবেন না যে এই বাজারে এত গরু এবং এত মানুষ এত আসে। এখানে মূলত বাজারটি ভালো এবং এখানে অনেক গরু উঠে, পিকআপের মাধ্যমে, বড় বড় গাড়ির মাধ্যমে এখানে গরু নিয়ে আসা হয় এবং দৈনিক অনেকটি গরু বিক্রি করা হয়। এখানে অনেক গরু বিক্রি করা হয় দৈনিক। তো যারা চাচ্ছেন যে কন্ঠনগর মাওরা বাজার গরু বাজারে আসবেন, আপনারা এখান থেকে আপনার পছন্দের গরুটি আপনারা কিনে নিতে পারেন। আমি মনে করি আপনারা যারা এই বাজার থেকে গরু কিনবেন তারা অবশ্যই দামে মানে সর্বদিক দিয়ে ভালো মানের গরু নিতে পারবেন। যেহেতু আমি সর্বত্রই এখানে থাকি এবং এই বাজারে আমি চলাফেরা করি এবং এই বাজারে আমি দেখেছি বড় বড় গরুগুলো এবং ছোট গরুগুলো এবং ছাগলগুলো সবগুলো দিক দিয়ে আমার কাছে ভালো লাগে এবং সবাই এখানে আসে এবং সবাই এখান থেকে গরু ক্রয় করে কিনে নিয়ে যায়। আমি এই কয়েকদিনে কয়েকটি বাজারে ঘোরাফেরা করেছি, মূলত কয়েকটি বাজার থেকে ঘুরে আমি দেখলাম যে আমার কাছে মনে হয় অন্যান্য বাজারের তুলনায় এখানে যে কন্ঠনগর মাওরা বাজার গরুর হাট বসে, এই হাটে বিশাল বড় বড় গরু উঠে এবং অনেক গরু এখানে ওঠে। এখান থেকে অনেকটি গরু বিক্রিও হয়। অন্যান্য বাজারে এত গরু উঠলেও হয়তো বিক্রি কম হয়। আর আমাদের এই কন্ঠনগর মাওরা বাজারে বিশাল এক গরু ছাগল হাট বসে। আর এই গরু ছাগলের হাটে অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আমি দেখেছি পিকআপের মাধ্যমে বড় বড় গাড়ি নিয়ে আসে, এখানে গরু ক্রয় করে এবং গরু তোলে। আর এখান থেকে অনেকে দামে এবং মানে ভালো ভালো গরু কিনতে পারে। আপনারা যে এখন স্ক্রিনে গরুটি দেখতে পাচ্ছেন, মূলত এই গরুটি এখানে তোলা হয়েছিল। এটা অনেক ভালো মানে বিক্রি হয়েছে। আর এরকম গরু আরো এর চেয়ে ভালো এবং এর চেয়ে আর বড় বড় গরু আমাদের এই বাজারে আছে। যারা আপনারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটাতে কমেন্টস করবেন এবং লাইক করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারে আরো অন্য বন্ধুরা এই ভিডিওটা দেখার সুযোগ পায়। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমার আজকের এই ভিডিওটি, আমি আশা করবো আপনাদের কাছে যে আপনারা কমেন্টস করবেন এবং কমেন্টস করে আপনার মতামত জানিয়ে দিবেন। আর এখানে ভিডিওতে আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি এবং এই যদি পুরো ভিডিওটা আপনারা দেখেন তাহলে আপনার কাছে মনে হবে যে আসলে এই গরুর বাজারে আপনার আসতেই মন চাবে। কারণ যেহেতু গরু বাজারটি আমি মোবাইলের মাধ্যমে ধারণ করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা যদি এই গরু বাজারে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই গরু বাজারে কন্ঠনগর মাওরা বাজারটি এত বড় এবং বিশাল আকারে ধারণ করে এখান থেকে অনেকে গরু ক্রয় করে নিয়ে যায়। কন্ঠনগর মাওরা বাজারটি মূলত সব সময়ের মতো এবারও বিশাল আকার ধারণ করেছে। আপনারা যারা যে বড় বড় গরু এবং দামি এবং মানে ভালো গরু চাচ্ছেন, তারা আমি আপনাদেরকে সাজেস্ট করব যে বুড়িচং থানায় যারা আসেন এবং কুমিল্লা জেলা থেকে যারা আসতে চায়, অনেকে দূর দূরান্ত থেকে আসে এই বাজারে এবং এসে এখান থেকে বড় গরুটি এবং যার যে গরুটি প্রয়োজন যেভাবে তার টাকায় বলে এবং মিলে এমন মিলিতভাবে ভালো ভালো গরু পাওয়া যায় এই বাজারটিতে। তো আমি আবারও আপনাদেরকে লোকেশনটা দিয়ে দিই, যারা চান যে কন্ঠনগর মাওরা বাজারটি কোথায়, তো এটা হচ্ছে বুড়িচং থানা অবস্থিত কন্ঠনগর মাওরা বাজার। এই বাজারে প্রত্যেকবার মতো এবারও বিশাল বড় গরু ছাগলের হাট বসে এবং এখানে অনেকটি গরু বিক্রি হয়। দৈনিক প্রচুর পরিমাণে গরু বিক্রি হয় এবং অনেক ক্রেতাগণ আসে এবং অনেকে এসে এখানে তার মানের ভালো গরুটি এবং দামে বনে এমন গরু বিক্রি করতে পারে এবং যারা ক্রেতাগণ যারা গরু কিনেন এবং বিক্রি করেন তারারও এখানে ভালো প্রফিট পাওয়া যায় এবং তারাই এখান থেকে ভালো ভালো গরুটি কিনতে পারে। তো আমি দেখেছি, আমি কয়েকবার যখন ঘোরাফেরা করেছি আশেপাশের বাজারগুলোতে, সবগুলো বাজার ঘুরে ফিরে দেখলাম যে মূলত অন্যান্য বাজারের তুলনায় এখানে যে বাজারটি বসে কন্ঠনগর মাওরা বাজারে, এই বাজারে প্রত্যেকটি গরু ভালো এবং বড় বড় গরু আসে। তো ছাগলের দিক দিয়ে গেলেও আমরা দেখতে পারি এখানে গরুর মতোই ছাগলের বাজারটিও হয়। তো আমি ওইখানে যেহেতু বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির কারণে প্রচুর কাদা এবং পানি জমে গেছে, এজন্য আরো মানুষ ভেঙে গেছে এবং কমে গেছে। আর যখন এটা শুকনো ছিল তখন ওই অবস্থা অনেক মানুষ হয়, আর ওই মানুষের সমাগমের কারণে আমরা ভিতরে ঢুকতে ধাক্কাধাক্কি লেগে যায় এবং ঠেলাঠেলি করে ভিতরে ঢোকা লাগে। তো এখন আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাতে যাচ্ছি যে কন্ঠনগর মাওরা বাজারে যেসব গরুগুলো নিয়ে আসা হয় এইসব গরুগুলো যেন আপনারা দেখেন এবং দেখে আপনারা কমেন্টস করবেন যে ভাইয়া আসলে আপনার কথাগুলো সত্যি এবং আপনারা যেভাবে বলেছেন এভাবে আমরা মিল পেয়েছি। তো যারা চান আসবেন অবশ্যই, তারা যদি আপনারা কণ্ঠনগর মাওরা বাজারে এসে গরু কিনতে চান, এখানে হাসিলও তেমন একটি বেশি নেওয়া হয় না, অর্থাৎ প্রয়োজন পরিমাণে যতটুকু নেওয়া ঠিক ততটুকুই নেওয়া হয়। আর এখানে আমি দেখেছি প্রচুর পরিমাণে গরু বিক্রি হয়। যে পরিমাণে এখানে গরু তোলা হয় এই বাজারে, ওই পরিমাণেও এখন গরু বিক্রি করা হয়। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং এই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টস করে আপনার মতামত জানিয়ে দিবেন যে আজকের এই ভিডিওতে আমি আপনার মাঝে কেমন ভিডিও ধারণ করলাম। আর যদি আমার এই কথাগুলোর মধ্যে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ক্ষমা করে দিবেন। আর কেউ বাজে মন্তব্য করবেন না, দয়া করে বাজে মন্তব্য না করে আপনারা সঠিক ভালো মন্তব্য করবেন, উৎসাহ দিবেন, যাতে করে আপনাদের মাঝে আমি আরো এরকম ভালো নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আসলে আমার এই চ্যানেলটি হচ্ছে টেকনিক্যাল চ্যানেল, আর এই চ্যানেলে আমি এই গরু ছাগলের হাটের এই বিশাল বাজারটি তুলে ধরার কারণ হচ্ছে এটাই, এটা আমাদের পার্শ্ববর্তী এলাকা এবং আমাদের এলাকা, এই এলাকায় এত বড় গরু ছাগলের হাট বসে, তাই অনেকে আমাকে কমেন্টস করেছে ভাইয়া আপনাদের বাজারটা দেখতে চাই। তো যারা আমাকে বলেছেন, কমেন্টস করেছেন, মেসেজ করেছেন যে ভাইয়া আপনাদের বাজারটি আমরা ভিডিওর মাধ্যমে দেখতে চাই, আপনারা অবশ্যই ভিডিও ধারণ করে দেখাবেন। এবং অনেক প্রবাসী ভাইয়েরাও আমাকে কল করেছে, মেসেজ করেছে এবং আমাকে জানিয়েছে যে ভাই আপনার চ্যানেলের মাধ্যমে আমরা আমাদের যে কণ্ঠনগর মাওরা বাজার বিশাল গরু ছাগল হাট বসে এটা আমরা দেখতে চাই। তো তাদের উদ্দেশ্যে এবং সবাই যেহেতু চায় দেখতে, আমি তাদের জন্য ভিডিওটি ধারণ করলাম এবং দেখানোর চেষ্টা করলাম। এই ভিডিওতে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি ভালোভাবে দেখানোর জন্য। কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।